না রে, আমি তো সেই বন্ধনের কর্মচারী। তোরে আজকে আমি পাইছি।
স্যার, আপনি উপরে কি করছেন?
দিদি, কিস্তিটা কবে দিবেন? কিস্তি কি মনে নাই আপনার নাকি? আজকে কয় তারিখ?
দাঁড়া, এখন বাইরে যাই দেখে আসি।
কি দিদি, এদিক ওদিক কি দেখতেছেন? আমি এখানে। সবাই কিস্তির পয়সা দিয়ে চলে গেল, এই বউটা এখনো আসে না। দেখি বাড়ি যেতে লাগবে নাকি কিস্তির পয়সা আনতে? এদের শুধু প্যাক না, ফোন না করলে আর এদের হবে না। ফোন করি।
ধুর, এত গরমত কোনো কিছুর শান্তি নাই। অনেক মোবাইল দেখিব ওরারও শান্তি নাই রে। এত ঘামে তুমি। এ স্যার ফোন করছে কি বা?
হ্যালো।
হ্যাঁ, হ্যালো স্যার।
হ্যালো, আজকে আপনার বাড়িতে আমি সেই কিস্তি নিতে যাব,
হ্যাঁ, ও কিস্তি নিতে আসবেন?
দয়া করে জোগাড় করে রাখবেন আবার, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, আসুন।
পয়সা নেওয়ার সময় সবাই নিবে, যেমনি পয়সা নেওয়া হয়ে গেল অমনি আর ওদের নাগাল পাওয়া যায় না।
ই মা, কিস্তি বাচ্চে, টাকা শাখা কিছুই নাই, ঢঙের ভাতা তো টাকা দিয়া যায়নি। তাহলে আমি কি করিম কি করিম? হ্যাঁ, মুই দরজা টরজা লাগাই দিই, যদি পারু কোনো বাইরতে নিতে যাম। কিস্তি সাথে আশীর্বাদ হয়েছে, তাড়াতাড়ি করে আমি।
এগুলো তো ঘর মনে হয়। কি দিদি বাড়িতে আছেন?
চলেছে। হ্যাঁ স্যার, আসুন আসুন।
এই দিদি, আমাকে দেখে আবার আপনি লুকাচ্ছিলেন?
কি কহলেন? না না, লুকাচ্ছিলাম না, দেখতেছিলাম আপনাকে, আপনি আসলেন।
কি লুকাচ্ছিলেন তো কি করতেছেন? আচ্ছা ওগুলো বাদ দেন, কিস্তির পয়সা রেডি আছে তো? দেন দেন তাড়াতাড়ি দেন, আমাকে আবার সবারই ঘর যেতে লাগবে আবার।
পয়সা? স্যার, আমার কোনটা পয়সা পাবো? মোর ভাতা তো পয়সাই দেওয়া যায়নি। তে স্যার অন্যদিন পয়সা নিয়ে যান, আজি আসো বসে কোনো জল টল খাই যাও, গরম খান থেকে আসলেন।
এরকম করলে হয় নাকি? আমি কি জল খেতে আসি না পয়সা নিতে আসি? পয়সাটা আগে দেন।
এ স্যার, কোটে পয়সা পাবো কদি হামায়লা কোনোকে ভাতাটা পয়সা দেওয়া যায়নি। তোমার অন্য সময় আসুন তো, অন্য দিন আসুন।
অন্য দিন না, আমি কালকে আসবো। তোমাদের মতো লোককে পয়সা দিয়ে আমার পকেট থেকে খালি পয়সাগুলো বারবার যায়। হ্যালো,
হ্যাঁ তো বলুন।
কি দিদি বাড়িতে আছেন? আমি কিস্তি নিতে যাচ্ছি।
না দাদা, আমি বাড়িতে নেই, বাপের বাড়িতে আসছি, অন্যদিন আসবেন।
হ্যালো,
হ্যাঁ দাদা বলুন।
হ্যাঁ কি দিদি বাড়িতে আছেন না অন্য কোথাও আছেন আবার?
দাদা এখন তো আমি বাড়িতে নেই, এখন তো আমি বাজারে এসেছি।
ও ঠিক আছে, হ্যাঁ। ধুর শালা, যখনই ফোন করি তখনই খালি এখানে ওখানে এখানে ওখানে।
কত কত ঘটনা হচ্ছে, কত খুন খারাপা মার্ডার করেছে যে লোকলা।
কি দিদি বাড়িতে আছেন?
হ্যাঁ হ্যাঁ, কি বা স্যারটা আইছে নাকি? এ বা, আজিও তো টাকা আনে দেয়নি ভাতারটা। যাও দি, স্যারটা মনে হয় আইছে। হ্যাঁ কি বা, সত্যিকার আইছে মনে হয়। ও আসেনি, মোরে মনে হয় কান্দা বাজেছে। আজ কয় তারিখ রে? ও ওহো, আজ 8 তারিখ না? আজকে তো কিস্তি লিবা আসবে গে, টাকা তো নাই। এখনো হাল দিয়ে দিম, মুই টিভি দেখো।
কই দিদি বাড়িতে আছেন?
কি বা, কইতে কইতে চলে আইছে কি মা,
ও আজকেও আপনি শুরু করছেন কিস্তি পয়সা না দিয়ে? কি বাহানা শুরু করছেন ডেলি ডেলি? হ্যাঁ দাঁড়ান আপনার।
চলে গেছে মনে হয় কি, চলে গেছে মনে হয়। তারা এখন বাইরে যায় দেখে আসো।
কি দিদি এদিক ওদিক কি দেখতেছেন? আমি এখানে।
স্যার আপনি উপরে কি করছেন?
দিদি কিস্তিটা কবে দিবেন? কিস্তি কি মনে নাই আপনার নাকি? আজকে কয় তারিখ? 8 তারিখ না আজকে? কিস্তি দেন আজকে, কিস্তি আমি নিয়ে যাব, কিস্তি দেন তাড়াতাড়ি। উফ উফ দিদি আজকেও কিন্তু আপনারা কিস্তি দিলেন না, বরঞ্চ আমার নাকটা লাল করে দিলেন। দেখেন এরপরের দিন আমি অন্যভাবে সাইজে আসবো, অন্য রূপে সাইজে আসবো, কিস্তি নিয়েই যাব আমি। বাড়িতে কেউ আছেন মা?
হ্যাঁ আছি। তোমার খায়, তোমার খায় বাবা?
তোমার নাম কি পূজা বর্মন?
হ্যাঁ হ্যাঁ, আমার নাম পূজা বর্মন। কি হয়েছে?
তুমি কি বন্ধন থেকে লোন নিয়েছো 5 লাখ টাকা? কিস্তি দিতে পারতেছো না?
হ্যাঁ হ্যাঁ বাবা।
কিস্তি দেওয়ার নাম করে কি এর বাড়ি ওর বাড়ি পালিয়ে পালিয়ে বেড়াও?
হ্যাঁ বাবা, তোমার তো অন্তর্জামী, ইলা জানিলেন কিরকম করে?
না রে, আমি তো সেই বন্ধনের কর্মচারী, তোরে আজকে আমি পাইছি।
প্লিজ স্যার আমাকে ক্ষমা করে দিন, আর হবে না স্যার, প্লিজ প্লিজ
কিস্তি দেওয়ার নাম করে তুমি অন্যের বাড়ি পালিয়ে পালিয়ে বেড়াও। হ্যাঁ চলো থানায়, আজকে তোরে আমি আজকে থার্ড ডিগ্রি টর্চার করে পয়সাগুলো উসুল করবো। চলো,
প্লিজ স্যার, আর হবে না স্যার, প্লিজ প্লিজ।
আমি আর কিছু জানি না।